সঙ্গে কাজ করতো দুজনে, কাজ করতে করতে এই টাকা চাইতে গেছিল, টাকা পাইতো, টাকা চাইতে যায় কাজ ওই দুইজনে রঙের কাজ করতো, টাকা চাইতে যায় নাকি গ্যাঞ্জাম বাঁধেছে।
কি কাজের বিষয় টাকা পায় এটা?
ধরেন যে জায়গায় মারামারি বাঁধেছে ওই জায়গায় আমরা ছিলাম না।
আস্তে আস্তে।
গ্যাঞ্জাম ধরেন শুধু টাকা নিয়ে বিষয় নয়, বকাবকি ধরেন ওর মাক তুলি বকেছে, ওর মাক কারণ মাক তুলি বকলে কি মাথা ঠিক থাকে বলেন? এই জায়গায় তো ধরেন ও যখনই মারি দিয়েছে আমরা দেখছি বুক এই জায়গায় বরাবর ফাড়ি মেলা রক্ত পড়েছে, আর বুক নিশানের না শাকিলের যাক মারেছে দুইজনার, ওই রক্ত দেখি ধরেন ইয়ার মাথা ঠিক নেই।
আর নিশানের এইটা সাকিবের
ওই দুই হচ্ছে ওই ভাই ডাইকি নিয়ে আসি মিলমিশ করা নিজনে ডাইকি নিয়ে আসে ধরেন আমার শ্বশুররা মিলমিশ করা নিজনে ডাইকি নিয়ে আসি ধরেন ও মানে রক্ত ঝরছে, কারণ রক্ত ঝরলে মাথা ঠিক থাকে বলেন, আর তখন ও উঠি যে মারা শুরু করে।
আচ্ছা, নিশা মানে মূলত মারছে কার? নিশানই মারছে, নিশানের ফকির ফকিরের লোকজনই মারছে নাকি নিশান মারছে?
ওরা আগে মারেছে, নিশানও মারে শাকিলও মারেছে, মায়ের খাইয়ে আইসি গা নিশান দি শাকিল দি ওরে মারেছে। আমরা মিথ্যা কথা বলবো না ভাই।
এখন সে ওরে বলতে কারা, সে নাম কি?
কাকে মারছে?
ওর নাম কি? যে মায়ের
রোহেল, রোহেল যে মার যারে মারেছে রোহেল।
রোহেল, হ্যাঁ রোহেল। রোহেলের বাপের নাম কি?
রোহেলের সাথে মূলত গ্যাঞ্জাম।
হ্যাঁ, রোহেলের সাথে শাকিলের গ্যাঞ্জাম।
ও, আর শাকিলের সাথে রোহেলের গ্যাঞ্জাম, তো
রোহেলের বাপের নাম কি?
কেসলু শেখ।
নিশান ফকির আসলো কেন এখানে?
কিন্তু নিশান
নিশান ফকির ওর ভাই,
ও, এই কার ভাই? শাকিলের ভাই।
শাকিলের ভাই,
আচ্ছা আচ্ছা,
চাচা তো।
চাচাতো ভাই।
তার মানে এখানে নিশানের সাথে কোনো টাকা পয়সার লেনদেন না।
না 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 না, নিশানের সাথে কোনো সম্পর্ক নেই ভাই, তাই বুঝেছেন?